আজকে যে সংবাদটি আপনাদের সামনে তুলে ধরব সেটি হচ্ছে আর্থিক মন্দা সত্ত্বেও মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যে ৬,০০০ নিয়োগ। এই সংবাদটিতে যাবার আগে যারা চ্যানেলটিতে নতুন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সমস্ত রকম নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ব্যাংক খুলতে চলেছে নতুন ৭৫টি শাখা। মূলত সেই সব শাখায় এবং নয়া কাস্টমার্স সার্ভিস পয়েন্টে প্রায় ৬,০০০-এর বেশি কর্মী নিয়োগের প্রক্রিয়া শুরু হয়ে গেল খুব দ্রুত। চূড়ান্ত নিয়োগ হবে আগামী বছরের গোড়াতেই, যার মধ্যে শখানেক কর্মী নিয়োগের জন্য বিজ্ঞাপন প্রকাশ করেছে West Bengal Cooperative Service Commission. আগামী ২৮শে অক্টোবরের মধ্যে অনলাইনে পরীক্ষায় বসার আবেদন করতে হবে। এই পর্বে রাজ্য সমবায় ব্যাংকে ক্লার্ক ও স্টাফ অফিসার মিলিয়ে ৮০টি শূন্য পদ রয়েছে। বাকিটা ব্যাংকের একাধিক শীর্ষ পদের জন্য ছাড়া হয়েছে। এছাড়া খুব শীঘ্রই আরও ৫,৯০০টি পদে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে বলেই সূত্রের খবর। সমবায় দপ্তরের এক কর্তা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের সর্বত্র ব্যাংক পরিষেবা চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই লক্ষ্যেই পশ্চিমবঙ্গের রাজ্য সমবায় ব্যাংক আরও অতিরিক্ত ৭৫টি শাখা খুলতে চলেছে। যে এলাকায় কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংক কিংবা বাণিজ্যিক ব্যাংক ছিল না, সেখানে সাধারণ মানুষের কাছে সমবায় ব্যাংক পৌঁছতে চলেছে। খুব শীঘ্রই বাড়তি এই সমবায় শাখা চালু করা হবে। ওই কর্তার দাবি, প্রতিটি শাখায় ন্যূনতম ১০ জন কর্মী নিয়োগ হলেও ৭৫০ নতুন চাকরি তৈরি হবে। যদিও বাস্তবে এই সংখ্যাটা আরও বেশি হবে বলেই মনে করছেন ওই সমবায় কর্তা। অন্যদিকে রাজ্যের দুর্গম ও প্রত্যন্ত অঞ্চলে মানুষের কাছে ব্যাংক পরিষেবা পৌঁছে দিতে অভিনব উদ্যোগ নিয়েছে সমবায় দপ্তর। বিভাগীয় মন্ত্রী অরূপ রায়ের কথায়, পরিকাঠামোগত নানা সমস্যার জন্য দুর্গম ও প্রত্যন্ত অঞ্চলে পুরোদস্তুর ব্যাংক চালুর জটিলতা রয়ে গিয়েছে। সেই বিষয়টিকে মাথায় রেখেই আমরা কাস্টমার সার্ভিস পয়েন্ট বা সিএসপি চালু করছি। এই সিএসপির মাধ্যমে স্থানীয় বাসিন্দারা পুরোপুরি ব্যাংক ব্যবস্থার সুযোগ সুবিধা নিতে পারবেন। অরূপবাবু জানান, সংশ্লিষ্ট এলাকায় মানুষের কষ্টার্জিত টাকার নিরাপত্তা নিশ্চিত করতেই এই অভিনব উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পাশাপাশি রাজ্যের সর্বত্র বৈধ আর্থিক প্রতিষ্ঠান চালুর লক্ষ্যেই এই পদক্ষেপ। রাজ্য জুড়ে 2631টি সিএসপি খোলার কাজ বর্তমানে চলেছে। সূত্রের দাবি, খুব শীঘ্রই তা তৈরি হয়ে যাবে। সব মিলিয়ে সেখানে কমপক্ষে প্রায় ৫,৫০০-এর বেশি মানুষের চাকরির সুযোগ তৈরি হবে। সমবায় ব্যাংকে চাকরির প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে কোঅপারেটিভ সার্ভিস কমিশন। সংস্থার এক আধিকারিক বলেন, এই মুহূর্তে ক্লার্ক, স্টাফ, অফিসার সহ বিভিন্ন পদের জন্য আবেদনপত্র জমা নেওয়ার কাজ হচ্ছে। আগামী 28শে অক্টোবর পর্যন্ত তা চলবে। তার দাবি, কালী পুজোর পর বাকি শূন্য পদে নিয়োগ করা হবে। এ প্রসঙ্গে সমবায় মন্ত্রী অরূপ রায় বলেন, করোনায় যেখানে বিশ্বজুড়ে আর্থিক মন্দা চলছে, লাখো লাখো মানুষ যেখানে লকডাউনের মধ্যে চাকুরি খুইয়েছেন, তার মধ্যে মুখ্যমন্ত্রীর এই নির্দেশে রাজ্য সরকার যে অফিসে যে নিয়োগ চলছে, এটা এক কথায় অভাবনীয়। যেটা ভাবাই যায় না যে বর্তমান পরিস্থিতিতে এত সংখ্যক কর্মী নিয়োগ করবার কথা, যেখানে কেউ ভাবতেই পারছে না, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী এই বিপুল সংখ্যক কর্মী নিয়োগের যে উদ্যোগ নিয়েছেন তা এক প্রকার প্রশংসার যোগ্য। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন। এবং পরবর্তীতে আবার কোনো সংবাদ পেলে আমরা এই বিষয়ে আমাদের চ্যানেলে তুলে ধরব। মূলত শিক্ষা এবং চাকুরি সংক্রান্ত সমস্ত তথ্যই আমাদের চ্যানেলে প্রকাশ করা হয় বা তুলে ধরা হয়। ধন্যবাদ।